আসুন অসহায় রোজাদারের পাশে দাঁড়াই, এই স্লোগানকে সামনে রেখে হাতিয়ায় অসহায় রোজাদারের পরিবারের মাঝে এক মাসের বাজার প্রকল্প নামে ব্যতিক্রমী এক আয়োজন করেছে স্বেচ্ছাসেবী সংগঠন আলোকবর্তিকা মানবিক ইউনিট। নোয়াখালী প্রতিনিধি মামুন রাফি জানান, বুধবার সকালে হাতিয়া পৌরসভার আট নং ওয়ার্ড শূন্যচর গ্রামের আলতাফ হাজির বাজার সংলগ্ন মাঠে ইফতার, নিত্য প্রয়োজনীয় বাজার ও ঈদ সামগ্রী বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। জানা যায়, স্বেচ্ছাসেবী সংগঠন আলোকবর্তিকা মানবিক ইউনিট পবিত্র মাহে রমজান উপলক্ষে অসহায় রোজাদার পরিবারের মাঝে এক মাসের বাজার প্রকল্প নামে একটি প্রকল্প হাতে নেয়। এতে হাতিয়ার বিভিন্ন অঞ্চল থেকে তালিকা করে অর্ধশত পরিবারকে ইফতার, নিত্য প্রয়োজনীয় বাজার ও ঈদ সামগ্রী প্রদান করেন। প্রতিটি পরিবারকে এক মাসের বাজার হিসেবে পঁচিশ কেজি চাউল, পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি ছোলা, এক কেজি রসুন, দুই কেজি ডাল, দুই কেজি লবণ, দুই কেজি চিনি, দুই প্যাকেট নুডলস, দুই কেজি মুড়ি, এক কেজি খেজুর সহ হলুদ, মরিচ, লাচ্ছি সেমাই, বার্মিজ সেমাই ও ঈদ উপহার হিসেবে একটি শাড়ি প্রদান করা হয়। আলোকবর্তিতা মানবিক ইউনিটের প্রতিষ্ঠাতা মহাপরিচালক মোহাম্মদ আজমির হোসেন বলেন, আমাদের সংগঠনকে গৃহহীন পরিবারের ঘর নির্মাণ, অর্থ সহায়তা প্রদান, ঈদ সামগ্রী বিতরণ, খাদ্য সহায়তা প্রদান, শীত বস্ত্র বিতরণ সব বিভিন্ন সময় হাতিয়ায় অসহায় দরিদ্র পরিবারের পাশে দাঁড়িয়েছে। তারই অংশ হিসেবে আমাদের আজকের এই আয়োজন। রমজান মাসে অনেকে শুধু ইফতার সামগ্রী দিয়ে থাকে, আর কোনো খোঁজ খবর রাখে না। আমরা একটি পরিবারের পুরো এক মাসের বাজার এবং ঈদ উপহার প্রদান করছি, যাতে অসহায় পরিবারটি নিশ্চিতে ইবাদত বন্দিগি করতে পারে। তিনি আরও বলেন, আমরা খুব অল্প সময়ের মধ্যে স্বাবলম্বী প্রকল্প এবং গৃহহীনদের গৃহ নির্মাণ প্রকল্প পুনরায় শুরু করছি। যারা আমাদেরকে এই মহান কাজে সহযোগিতা করছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিনগুলোতে আমাদের মানবিক কাজগুলো অব্যাহত রাখতে পারি। আমরা সকল দাতা সদস্যদের দান সঠিক খাতে ব্যয় নিশ্চিত করবো ইনশাআল্লাহ।